অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা আর শিক্ষার্থীদের দল খোলার সম্ভাবনা নিয়ে হঠাৎ করে মুখোমুখি হয়েছে বিএনপি এবং জুলাই অভ্যুত্থানের ছাত্র নেতারা। বিশ্লেষকরা বলছে, এমন বিরোধের সুফল নিতে পারে তৃতীয় কোনো শক্তি। কারা সেই তৃতীয় শক্তি, এমন প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশের রাজনীতির অলিগলিতে। গত কয়েকদিন ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিছু বক্তব্য নিয়ে সরগরম হয়ে উঠেছে রাজনৈতিক মাঠ। কিছু বিষয়ে সরকারের নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না কিংবা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের সরকার নিজেদের প্রতিনিধি রেখে নতুন রাজনৈতিক দল গঠন করে আগামী নির্বাচনে অংশ নিতে চাইলে এবং অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না বলেও জানা গেছে। মির্জা ফখরুলের এমন বক্তব্যের পরেই আলোচনার ঝড় উঠেছে রাজনৈতিক মাঠে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্যের বিষয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ কেউ নানা মন্তব্য এবং প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথা টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। এছাড়া অভ্যুত্থান এবং আওয়ামী লীগ সরকার পতনের পর বিএনপির অংশীজনদের সমর্থন সরকার গঠন হয়েছে বলেই তিনি বিএনপির মহাসচিবের নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। আবার বিএনপির দিক থেকে এসব নিয়ে নানা ধরনের বক্তব্য আসছে এবং বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সব পক্ষেই সমর্থনে অন্তর্বর্তী সরকার গঠন হলেও যখন শুনি আগের সংস্কার পরে নির্বাচন, সে সময় মনে হয় শেখ হাসিনার কথার প্রতিধ্বনি। এসব বক্তব্য এবং নানা প্রতিক্রিয়া চলমান রাজনীতি নতুন মোড় নিয়েছে। এই সময় বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক দল গঠনের প্রতিক্রিয়ার মধ্যে প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে সরকারের উপদেষ্টার এমন আহ্বায়ককে নতুন রাজনৈতিক মেরুকরণ এবং ইঙ্গিত বলেও মনে করছে কেউ কেউ। এবং বিশ্লেষকরা ধারণা করছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ছাত্র নেতার বিভেদ এবং মতপার্থক্য বাড়তে থাকলে তৃতীয় শক্তি হিসেবে সামরিক অথবা বেসামরিক কোনো গোষ্ঠী দেশে পরিচালনার হাত বাড়িয়ে দিতে পারে, যা বাংলাদেশের গণতান্ত্রিক চর্চাকে বড় ধরনের হুমকিতে ফেলতে পারে বলে বিশেষজ্ঞরা বলছে। মোহাম্মদ রাশিদুল আলম ভূঁইয়া এ বিষয়ে বলেন, প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচন কিভাবে হবে, কি অবস্থায় হবে, এ বিষয়ে নানা প্রশ্ন আসছে। এবং তিনি বলেন, এই বিষয়ে উপস্থিত কোনো প্রভাব ফেলবে কিনা নিরপেক্ষতা নিয়ে যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন তুলেছেন, আমাদের কাছে মনে হয় যে গণ অভ্যুত্থানের নেতা হিসেবে তাদের সেখানে এই সরকারের উপস্থিত অত্যন্ত জরুরি ছিল, এটা আমি মনে করি। ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে তাদের যে ম্যান্ডেট এবং তাদের জীবন বিলিয়ে দেওয়া, সেখানে আমাদের মনে তরুণদের এই বিশাল বিষয়ে একটা ফ্যাসিস্ট কাঠামো বিলুপ্ত সমাধান এবং বেসিক রেঞ্জ আমাদের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই নিয়ে আমরা ছাত্র নেতাদের সঙ্গে প্রতি শুরু করতে পারি এবং সমর্থন ছিল বলে মনে করা হচ্ছে। তিনি আরও বলেন, এখন নির্বাচন অনুষ্ঠান একটা সরকারের অন্যতম একটা বড় ম্যান্ডেট। তো সেখানে রাজনৈতিক দল হিসেবে আমরা জানি যে বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের প্রধান দুইটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগের মধ্যে এই ফ্যাসিস্ট কাঠামোটি গড়ে উঠেছে, সেটার বিরুদ্ধে আমাদের এই গণ অভ্যুত্থান এবং আন্দোলন গড়ে উঠেছিল। এখন আওয়ামী লীগ এই রাজনৈতিক অংশগ্রহণ বা নির্বাচন অংশগ্রহণ করবে কি না, এটা নিয়ে কিছু প্রশ্ন তৈরি হয়েছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির যে জামাতের কয়েকজন নেতাদের মধ্যে ওঠা আওয়ামী লীগকে আবারও রাজনীতি অংশগ্রহণ করতে দেওয়া, এগুলো নিয়ে অনেক বক্তব্য আসছে। কিন্তু ছাত্রদের অ্যাসপিরেশন থেকে হচ্ছে এবং অভ্যুত্থানের মূল স্পিড হচ্ছে অ্যান্টি ফ্যাসিজম। আমরা কোনোভাবেই ফ্যাসিস্ট এবং ছাত্ররা সেই নতুন রাজনৈতিক সূচনা করতে চায় এখানে, এবং সে কারণে ছাত্র রাজনৈতিক দল হিসাবে মার্জ করার প্রশ্নটি এখানে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে হাসিনা সরকারের পতনে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ গোষ্ঠী সমর্থনে খুলে গেল এবং তার ফলে ১/১১-র মতো ফ্যাসিস্ট পুনর্বাসন চেয়ে এবং বিরোধী ভূমিকা রাখতে পারে বলে মনে করা হচ্ছে সচেতনরা। এই সচেতন নাগরিক সাইফুলের দাবি, এই দেশে বিপদটা শুরু হয়েছে। আপনি যদি বলেন যে এটি কাম্য নয়, বিএনপি সাথে ছাত্র নেতাদের করে কি এটি বিপদটা আসলে এভাবেই চলমান থাকে, এতে করে কি অন্য কেউ সুযোগ নেওয়া রয়েছে কি না এই শঙ্কাও রয়েছে বলেও তিনি মন্তব্য করেছেন।
মোহাম্মদ রাশিদুল ইসলাম ভূঁইয়া আরও বলেন, এ বিষয়ে অবশ্য এখন আমাদের কাছে মনে হয় যে এখনও আমাদের কাছে মনে হয় যে দেশটা কিন্তু চালাচ্ছে বিহাইন্ড the scene এবং সামরিক বেসামরিক আমলাতন্ত্র আমাদের কাছে মনে হচ্ছে। এখন যদি এই বিভাজনটা তৈরি হয় তাহলে দেশে অস্থিরতা তৈরি হতে পারে এবং সেক্ষেত্রে সামরিক বেসামরিক আমলাতান্ত্রিক একটা সরকার সুযোগ নিতে পারে বলেও মনে হচ্ছে। এবং সেখান থেকেই এই সরকার বিভিন্ন মন্তব্য, সরকারে থাকা ছাত্র প্রতিনিধি এবং নির্বাচনী ব্যবস্থা হস্তক্ষেপ না করলে সরকারে তাদের থাকা না থাকা কোনো প্রভাব ফেলবে না বলেও মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং ফ্যাসিবাদ থেকে মুক্তির পর ঐক্য ধরে রাখার আহ্বান তাদের। যে ফ্যাসিবাদ শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা তো রয়ে গেছে। এই কারণে সবাই ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐক্য থাকতে হবে, এটি আশা করে রাজনৈতিক বিশ্লেষকরা। ধন্যবাদ সবাইকে।